আমাদের রাতের বেলা ওই সেলে ঢুকেছে যেই সেলে একটা সেলে সেলের বর্ণনাটা দেয় তোমাদের বাসার যে ওয়াশরুম এই ওয়াশরুমের সাইজে একটা সেল সেখানে একটা তোষক বিছানো এবং ওই সেলের ভিতরেই এক কোনায় বাথরুম এবং সেই বাথরুমেই ওই বিশ জন ওই সেলে বিশ জন আছে আমাদের মতো শিক্ষার্থী আছে আমাদের মতো শিক্ষার্থী আছে কিছু নেতা আছে ওই সেলে ওই ওয়াশরুমেই তারা তাদের যাবতীয় কাজ করে ওয়াশরুমের পাশেই একটা প্লেটে বিশ জন ধারাবাহিক খাওয়া দাওয়া করে এবং ওইখানেই ঘুমাইতে হবে মানে তোমাদের কি কি বলবো একটা কুকুরও ওই রকম পরিবেশে থাকে না যেরকম পরিবেশ আমাদেরকে রাখছে আমি প্রথম দিন একদম বমি করে দিছিলাম মানে হচ্ছে কি একটা অবস্থা মানে মানুষ মানুষকে এইভাবে রাখতে পারে এটা কল্পনা দিত তো প্রথম রাতটা খুব মানে হচ্ছে ওই সেলের মধ্যে খুব কষ্টে কেটেছিল খাওয়া দাওয়া করতে পারি নেই খুব ঘৃণা লাগছিল যে এই পরিবেশ মানে আমি তোমাকে বলি যে তোষকটা যে তোষকে আমরা শুয়েছি সেই তোষকটা মানুষের প্রসাবে বাথরুমে পাইপ ভেঙে সেই প্রসাব পড়তেছে প্রসাপে তোষকটা ভেজা অর্ধেক ভেজা এই যে বাথরুম ইউজ করলে ওই পরে প্রসাপে ভেজা এবং সেই তোষকের উপর আমরা শুয়েছিলাম